বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইফতারির শেষে এনার্জি ফেরার জন্য এমন একটি রেসিপি নিয়ে আসলাম যা খেলে আপনার শরীরে এনার্জি বেড়ে যাবে। বলছি চিড়া আর মিষ্টি দইয়ের কথা। আমি এখানে 2 কাপ চিড়া নিয়ে নেব, আপনারা যে কোনো চিড়া নিতে পারেন। বিশ্বাস করেন, যখন আপনি ইফতারি শেষে ভাজা পোড়া খান অনেকটাই কিন্তু অস্বস্তি লাগে, আর চিড়া দই খেলে কিন্তু শরীরটা চাঙ্গা লাগে, এটা কিন্তু বাস্তব। যাই হোক, 2 কাপ চিড়ার মধ্যে পানি দিয়ে 3-4 বার পানিটাকে পাল্টিয়ে নেব, কারণ ভালো করে চিড়াটাকে ধুয়ে নেব। এর আগে আমি কিন্তু চেলে নিয়েছি, যদি কোনো ময়লা টয়লা থাকে ছোটো দানাগুলো সব কিছু বের হয়ে গেছে। চিড়াটাকে আমি 2 থেকে 3 মিনিটই ভিজিয়ে রাখবো, কারণ এতটা ভিজা রাখবো না, যেহেতু আমি দুধের মধ্যে আর দইয়ের মধ্যেই করবো, তার জন্য 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি আজোয়া খেজুর, 5টা খেজুর আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর হাফ কাপের মতো দুধ দিয়ে এই খেজুরটাকে ব্লেন্ডার করে নিলাম। আর জানেনই তো, যেমন দুধে পুষ্টি আছে তেমন খেজুরের আছে, তাহলে তো ইফতারির সময় খেলে তো একদমই এনার্জি ফিরে পাবেন। যাই হোক, ছেঁকে নিচ্ছি, আর খেজুরের যে আবরণগুলো থেকে যায় সেটা ফেলে দিচ্ছি। আর এটা হচ্ছে বগুড়ার দই। যেহেতু আমার পাশে দইয়ের দোকান, ওনার কাছ থেকে, ভাইয়ার কাছ থেকে আমি দই খাই, ওনার দইটা খুবই ভালো লাগে আমার কাছে। ইফতারি শেষে খেলে একদম মনে হয় যে শরীরটা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু 5জন মানুষের জন্য বানাচ্ছি। এখানে আমি এরকম করে অনেকটা পরিমাণে দই নিব, আমি যেটা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তারপর ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিব দইয়ের সাথে, দুধের সাথে, খেজুরের সাথে। এখন মিশিয়ে শেষ হয়ে গেলে আবারও আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে রেখেছি। দুধটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে যে কতটা টেস্ট হয় গাইস, না খেলে বুঝতে পারবে না। বিশ্বাস করেন, সারাদিনের যে ক্লান্তিটা আছে এটা খাওয়ার পর দূর হয়ে যাবে। এখন আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। আপনার টক মানে দই তো মিষ্টি হয়, তবুও আমি একটু চিনি দিয়ে নিলাম, খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে চিড়াগুলোকে ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিয়ে সেগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আপনারা চাইলে একটু টাইটও রাখতে পারেন। আমি যেহেতু ভিজে রাখবো তার জন্য একটু দুধ বেশি দিয়েছি, যেহেতু আমি ইফতারির সময় এটা খাবো এর জন্য পানিটা একটু টেনে যাবে, যখন আমি খাবো তখন টেনে যাবে। আপনারা চাইলে একটু টাইটও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, চা চামচে 4-5 চামচ দিয়ে দিচ্ছি দুধগুলো। দুধগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এটা হচ্ছে একদম স্বাস্থ্যকর খাবার, এখানে কোনো ঝামেলা নেই। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এখন এটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হয়ে গেল। আমি একটু আপেল কেটে উপরে ডেকোরেশন করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।